Everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই চা খেলাম, চাটা খেয়ে একটু বেরিয়েছে মার্কেটের দিকে, মানে আমাদের সোসাইটির পাশেই যে মার্কেটটা আছে এখানে। তো রনি চুল কাটবে, রনিও এসেছে সাথে, রনি, আমি আর ওর পাপা। তো ও চুল কাটবে, ওকে সেলুনে বসানোর জন্য নিয়ে গেছে ওর পাপা। এই যে এদিকে পেছনে সেলুন আছে, তো সেলুনে বসে তারপর পাশে আরেকটা দোকান আছে, মানে এখানে সব সবজি টবজি পাওয়া যায়, ডায়েরি আর কি, এখানে দুধ সবজি সব কিছু পাওয়া যায়। তো ওখান থেকে সবজি নেব আর দেখি আর কি কি নিতে পারি দেখি। তো ওকে বসিয়ে আসলে তারপর যাবো আর কি। আর এদিকে দেখো কত গরু এখানে বসে আছে, রোদ পোয়াচ্ছে। আর এখন সকাল 9টা বাজে, রোদ্র উঠেছে বেশ ভালোই, ভীষণ তাপ আছে এখনই, মানে এখন সকাল সকালে ভীষণ তাপ রোদ্রের। তো চলো দেখতে থাকো আজকে পুরো দিনের ভিডিওটা, আমার সাথে থাকো। কত গরু, কবুতর, তারপর কুকুর সব এখানে বসে বসে রৌদ্র পোয়াচ্ছে। এই পুরো মাঠটা জুড়ে গরুই গরু। আর এই সাইডটাতে কুকুরের জন্য হাঁটা যায় না, ভীষণ কুকুর থাকে এখানে। তো এখন তিনটে দেখা যাচ্ছে, রাস্তার মধ্যে আসতেই মানে কুকুর থাকবে এইদিকে।
তো চলে আসলাম সবজির দোকানে। তো এখানে দেখতেই পাচ্ছ সবজির উপরে কিন্তু রেট লেখা আছে, আর সব বাইরেও সবজি আছে সাজিয়ে রেখেছে, আর ভিতরেও সব দোকানের ভিতরেও সবজি আছে। তো মিস্টার বণিককে বললাম যে যেগুলি মার্কেটের তুলনায় সবজির রেট কম আছে তো ওগুলি নিয়ে নিতে আর কি।
তো সবজি নেওয়া হয়ে গেছে, আর রনিরও চুল কাটা হয়ে গেছে। তো রনি চলে যাচ্ছে একটা ব্যাগ নিয়ে ওই দূরে, ওই যে দূরে চলে যাচ্ছে। আর আমরা এখানে একটু দাঁড়িয়েছি এই যে মন্দিরের সামনে। মন্দিরের সামনে একটা ফুলওয়ালা বসে ফুল নিয়ে, তো ফুল নেওয়ার জন্য <coughs> দাঁড়িয়েছি। তো ও ফুল নিচ্ছে এখান থেকে। আর এই যে হয়েছে মন্দির, এই মন্দিরের অপোজিট সাইডেই মানে ফুল নিয়ে বসে আর কি। তো ও ফুল নিলে তারপর আমরা যাব। আর রনিরকে আগে পাঠিয়ে দিয়েছি, ও যাবে স্নান টান করবে, ওর তো পড়াশোনাও আছে, স্নান টান করে তারপর পড়তে বসবে। আর তো সবজি ফুল আর এই সবজি ফুল আর রনিরও হেয়ার কাট হয়ে গেল। তো এখন গিয়ে ব্রেকফাস্ট তো করা হয়নি, এখন গিয়ে করবো হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টের জন্য ব্রেড নিয়ে নিয়েছি, ঘরে গিয়ে কিছু বানানোর আর মানে ইয়ে হবে না, কারণ দেরি হয়ে গেছে, এমনি অলরেডি দেরি হয়ে গেছে। তো গিয়ে ব্রেকফাস্ট করব, তার জন্য ব্রেড নিয়ে নিলাম। আর দেখি ডিমও নিয়ে নিয়েছি, একটা ডিমের অমলেট নয়তো ডিম সিদ্ধ একটা কিছু করে নেব।
আর আজকে তো সানডে, সানডেতে এখানে মানে এই দোকানটাতে একটু মানে সস্তা দেয় আর কি সবজিগুলি মার্কেটের তুলনায়, মানে নর্মাল যে মার্কেট আছে ওই মার্কেটের তুলনায় এখানে একটু সবজিটা একটু সস্তা দেয়, একটু একটু কম থাকে। তো তার জন্য অনেকটাই ভিড় হয়, সবাই আসে সানডেতে। সানডেতে তো ছুটির দিন, তো সবাই আসে নেওয়ার জন্য। তো সবজি টবজি সব কিছু নেওয়া হয়ে গেছে, তো চলো এখন বাড়ি যাই। ওরও ফুল নেওয়া হয়ে গেছে, ও আসছে। তো গাইজ বাজার থেকে এসে গেলাম, আর এখানে সবজিগুলি এখন হয়েছে ফ্রিজারে এই বক্সে ঢোকানোর পালা। তো এখানে আছে মেথি শাক, লাই শাক, মাশরুম, ধনে পাতা, লঙ্কা আর মটরশুঁটি। আর এটা কিন্তু কমলা না, এটা হয়েছে কিনু, কিনু একটা ফল, একদম অবিকল কমলার মতন দেখতে, কমলারই কোনো ভাইটাই হবে। তো আর এদিকে আছে ফুলকপি, বাঁধাকপি, পেঁপে, ক্যাপসিকাম, এটা হয়েছে শালগম, ফুলকপি যেটা। তো এগুলি এখন সব এই পলি ব্যাগে ঢুকিয়ে ঢুকিয়ে এটার ভেতর ঢুকিয়ে রাখবো। আর ওইদিকে ব্রেকফাস্টের জন্য রেডি করছে। ব্রেকফাস্টে এটা কি ডিম কি করবে, এটা omelette?
Omelette and bread.
আচ্ছা, ব্রেড কি সেকা হয়ে গেছে?
হুম।
আচ্ছা, ওইদিকে ব্রেড সেকা হয়ে গেছে, আর এদিকে অমলেটের জন্য রেডি করছে। আর পেঁয়াজ, টমেটো, লঙ্কা আর কি ধনে পাতা, এগুলি দিয়ে অমলেট হবে। তো আজকে রান্নাঘরে ঢুকেছে, বলছে ও আজকে রান্না করবে। আর আমার কাজ দিয়েছে বাথরুম পরিষ্কার করা। আজকে আমি বাথরুম পরিষ্কার করবো আর ও আজকে রান্না করবে। বাথরুম পরিষ্কার করবো, তারপর কাপড় চোপড় কিছু বের করেছি, এগুলি মেশিনে দেবো, ধোবো, ঘর দুয়ার একটু পরিষ্কার করবো, গুছাবো। তো এইগুলি হচ্ছে আমার কাজ, আর ও আজকে রান্না বান্না করবে। তোমার না বলে গলা ভার, গার্গল করবো
করবো।
তো গলার মধ্যে তো কিছু পেঁচাইলাম না। তো চলো কাজটা শুরু করি। ব্রেকফাস্ট রেডি, ব্রেড আর অমলেট, আর ওর খাওয়াও হয়ে গেছে। আমি ওইদিকে একটু গুছিয়ে আসতে আসতে ওর খাওয়া হয়ে গেছে। ওর তো 2 মিনিট লাগবে, ওর বেশিতে বেশি 5 মিনিট।
মেয়েদের বেশি লাগে, ছেলেদের
মেয়েদের দাঁত কি কমজোর নাকি?
ঠান্ডা হয়ে গেছে তাতে
আর বেশি স্টাইল মেরে চলাচল করেছে এতদিন, তো এখন হয়েছে গলায় ব্যথা, গলা ভার হয়ে রয়েছে। তারপর তাও এতক্ষণ ধরে বাইরে থেকে ঘোরাঘুরি এসেছে, মাফলার লাগায়নি, তো ঘরে এসে এখন মাফলার লাগিয়েছে। হিরোগিরি দেখায়, হিরোগিরির রেজাল্ট পরে পরে বুঝে আর কি।
হুম।
তো চলো ব্রেকফাস্টটা আগে সেরে নিই।
ব্রেকফাস্ট সেরে এখানে সবজি কাটতে বসে গেছি, মানে যা রান্না হবে আজকে, তো তার জন্য কিছু সবজি কেটে দিচ্ছি ওকে। ও তো আজকে রান্না করবে, তো তার জন্য আমি বললাম যে আমি তাহলে কিছু সবজি কেটে দিয়ে যাই। আর ব্রেকফাস্টের আগে বাজার থেকে যা আনা হয়েছিল সবজি, তো কিছু ফ্রিজে রেখে দিয়েছি যেগুলি লাগবে না, আর এখন যেগুলি কাটা হবে তার জন্য কিছু রেখে দিয়েছি। তার থেকে সবজি কিছু কেটে তারপর বাকিগুলি সবগুলি আর কাটবো না, মানে কিছু এখান থেকে কাটবো, কেটে বাকিগুলি তারপরে ফ্রিজে রাখবো আর কি। তো ওইদিকে ও রান্না বসিয়ে দিয়েছে, একটা রান্না করছে, তো ও রান্না করতে করতে ভাবলাম যে বাকি রান্নার সবজিগুলি আমি কেটে দিই, তো তাড়াহুড়ো করে এখানে কেটে দিচ্ছি। এখন সবজি, আর শীতকালীন সবজি তো অনেক ধরনের সবজি পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর সবজি পাওয়া যায়। তো তা থেকে একটা নিরামিষ সবজি বানানোর জন্য এখানে সবজি কাটছি। আর এখানে পাশে দেখতেই পারছো কতগুলি মটরশুঁটি, মানে আজকে আরও 1 কেজি মটরশুঁটি এনেছি। আর আগে কিন্তু ফ্রিজে আরও অনেক, মানে একটা টিফিন বক্স ভর্তি মটরশুঁটি খোসা ছাড়িয়ে টিফিন বক্সে রাখা আছে। তো আজকে আর একটু সস্তা দেখে তার জন্য ভাবলাম যে আরও 1 কেজি নিয়ে যাই, তবে নষ্ট হবে না কিন্তু, মানে খোসা যদি ছাড়িয়ে টিফিন বক্সে ভরে তারপরে ডিপ ফ্রিজারে রাখতে হবে, নর্মাল ফ্রিজে রাখলে হবে না, ডিপ ফ্রিজারে রাখলে অনেক দিন ভালো থাকে। তো আমি এইভাবেই রাখি অনেক দিন, মানে মটরশুঁটিটা খুব সুন্দর থাকে, ভালো থাকে, একদম ফ্রেশ থাকে।
এদিকে আমার সবজি কাটা হয়ে গেছে। এটা হবে একটা নিরামিষ সবজি, কয়েকটা সবজি দিয়ে একটা করা হবে, এই বেগুনটাও দেওয়া হবে, তো এটা মার জন্য হবে। আর এখানে আলু বেগুন কেটে দিয়েছি, এটা হবে ইলিশ শুটকি, ইলিশ শুটকি দিয়ে এই আলু বেগুনের একটা তরকারি হবে। আর এদিকে হচ্ছে লাই পাতা বাটা, লাই পাতাটা বেটে এখন একটু এটাকে একটু নেড়ে নিচ্ছে কড়াইতে। রাঁধুনির রান্না শুরু হয়ে গেছে।
রান্নার সময় ডিস্টার্ব করতে নেই।
রাঁধুনি মনোযোগ দিয়ে রান্না বান্না করে নিচ্ছে এদিকে। আর এদিকে আমার সব সবজি টবজি কাটা হয়ে গেছে, কেটে ধুয়ে টুয়ে দিয়ে রেডি করে দিয়ে দিলাম। আর এখন বাকি কিছু সবজি পড়ে রয়েছে, এগুলি একটু এই যে মটরশুঁটি রয়েছে, বাকি সব সবজি ঢুকিয়ে নিয়েছি। মটরশুঁটিগুলো একটু খোসাটা ছাড়িয়ে ফ্রিজে, ডিপ ফ্রিজারে রেখে দেবো আর কি, তাহলে ভালো থাকবে, অনেক দিন ভালো থাকে। একটা কৌটোতে ভরে রেখে দেবো। তো এগুলি এখন এগুলি গুছাবো, গুছিয়ে তারপর কাপড় চোপড় রয়েছে এগুলি মেশিনে দেবো। এই যে কাপড় চোপড় সব এখানে জমা করে রেখে দিয়েছি, এগুলি এখন সব মেশিনে দেবো, দিয়ে তারপর বাকি কাজে হাত দেবো। আর এদিকে মার পুজো দেওয়া হয়ে যাচ্ছে, মা স্নান করে দিকে পুজো দিচ্ছে। এই যে এদিকে পুজো দিচ্ছে, আর রনি চলে গেছে টিচারের কাছে পড়তে। তো চলো এই জায়গাগুলি একটু গুছিয়ে নিই, গুছিয়ে তারপর বাকি কাজগুলি করে নিই। তো গাইস, বাথরুম টাথরুম সব পরিষ্কার করে স্নান টান সেরে এসে গেলাম। আর এদিকে মিস্টার বণিকের এখনো রান্না বান্না শেষ হয়নি। কতটুকু হলো রান্না?
বাস শেষ।
এটা হলেই?
হুম।
এটা কি শুটকি নাকি?
হ্যাঁ।
তো এটা হলেই শেষ হয়ে যাবে। বাপরে, কাশি উঠেছে। তো আমার তো স্নান টান শেষ, দুই দুটা বাথরুম পরিষ্কার করে এসে গেছি। আর এদিকে ওর এখন রান্না শেষের পথে প্রায়। তো এদিকে জল গরম হচ্ছে ওর জন্য, তো স্নান করতে যাবে এখন। আর এদিকে রনি কি করছে চলো দেখে আসি। রনি কি পড়াশোনা করছো? কি করছো? ম্যাথ? রনি এখন পড়াশোনা করছে, ম্যাথ করছে। তো আবার বিকেলবেলা আছে কোচিং আছে, আবার বিকেলবেলা যেতে হবে, তো আবার বিকেলবেলা যাবে। তো চলো রান্নাবান্না শেষ, খাওয়া দাওয়ার সময় হয়ে আসছে, আর আধা ঘন্টা পরে খেয়ে নেব। আজকে অনেকটাই লেট হয়ে গেছে, এখন 1:30 বাজে। তো স্নান টান সেরে আসতে আসতে তো আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে। তো আধা ঘন্টা পরে আবার লাঞ্চ করব। রান্না বান্না কমপ্লিট, এবার হয়েছে খাওয়ার পালা। আর এখন 2টো বেজে গেছে, তো এবার ভাত নেব। আর এখানে চলো একবার তোমাদের ফাইনাল লুক দেখাই, রান্নার পর সবজিগুলির ফাইনাল লুক।
তো এই হয়েছে আলু বেগুন দিয়ে ইলিশ শুটকি করা হয়েছে, আর এটা ওই লাই পাতা বাটা, আর এখানে হয়েছে মার জন্য যে নিরামিষ সবজিটা, কয়েকটা সবজি দিয়ে একটা সবজি করা হয়েছে। আর এখানে কালকের ডাল রয়েছে, এটা প্লেন অড়হর ডাল, আর এটাও অড়হর ডালই, একটু মূলো শাক দিয়ে কালকে করা হয়েছিল। তো কালকের এই ডালটা রয়ে গেছে, তো এটা এখন হয়ে যাবে। আর আজকের হয়েছে এগুলো। আর এখানে রয়েছে গরম গরম ভাত।
এবার খেয়ে নেওয়া যাক।
গাইজ, এখন বাজে বিকেল 5:30, আর দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু শুয়েছিলাম। তো ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শোয়ার পর তো বেশ আরামই লেগেছিলো, ভালোই লাগছিল। কিন্তু এখন যে কত কষ্টে বেরিয়ে এসেছি ব্ল্যাঙ্কেটটাকে ছেড়ে, সেটা আমিই জানি। কারণ শীতের দিন ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুতেই একটা আরাম, মানে এটাকে ছেড়ে আর উঠে আসতে ইচ্ছে করে না। একবার শুতে পারলে আর উঠে আসতে ইচ্ছে করে না। তো যাই হোক, উঠতে তো হবেই, তো উঠে আসলাম। উঠে তারপর এখন বানাচ্ছি হচ্ছে একটু পকোড়া বানাবো। তো তা মিস্টার বণিক বলছে যে ঠান্ডা লাগছে, একটু চা করো আর সাথে একটু পকোড়া করো। তো ঝটপট পকোড়া বানানোর জন্য একটু আলু গ্রেট করে নিয়েছি, আর সাথে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। শীতের দিন তো ধনে পাতা দিলে পকোড়ার টেস্ট আরও অন্যরকম হয়ে যায়, খুবই টেস্টি হয়ে যায়।
তো পকোড়ার মধ্যে একটু দিচ্ছি ধনে পাতা, লঙ্কা কুচি, আর দেবো একটা পেঁয়াজ। পেঁয়াজ আর বেশি দেবো না, ধনে পাতা দিয়েছি এটাই যথেষ্ট। তো পেঁয়াজ একটু দিলাম আর কি। তো বাস সবজির মধ্যে এগুলিই দিচ্ছি। আর গাজর টাজর তো অনেক কিছুই ছিল, দিতে পারতাম, কয়েকটা সবজি মিলিয়ে করতে পারতাম। আর ফ্রিজ থেকে বের করতে আর ইচ্ছে করিনি, সামনে পটেটো ছিল সেটাই গ্রেট করে বানিয়ে নিচ্ছি আর কি। বাস সবজি কাটা হয়ে গেছে। এবার এটার মধ্যে একটু হলুদ গুঁড়ো, নুন আর একটু বেসন দিয়ে দিলাম। তারপর মিস্টার বনিকে সবগুলি ভালো করে মিক্স করে নিয়েছে, মিক্স করে তো কড়াইতে দিয়ে দিল। এবার তো দুজনে মিলেই করছি পকোড়াটা। তো এদিকে পকোড়া দেখো সুন্দর করে হয়ে যাচ্ছে, লাল লাল করে গোল্ডেন কালার হয়ে গেছে পকোড়া। আর ঠান্ডার মধ্যে কার কার পকোড়া খেতে ভালো লাগে কমেন্টে জানিও। তো ওদিকে পকোড়াও হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমার চাও হয়ে গেছে, গরম গরম চা। তো শীতের মধ্যে বেশ ভালোই লাগে। তো চলো চা আর পকোড়া খেয়ে নিই। আর তোমরা যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা কীরকম লেগেছে তা কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো।